আরে আমার কোনো ছেলে নাই, আমি কোথা থেকে বিয়ে করবো?
আপু
কারণ কোনো ছেলেই তো পাই না, আমি বিয়ে
ঘুরে এসছে।
না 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 আমি শুটিং থেকে আসছি, আর আমি শুটিং এ সবসময় নিজেই মেকআপ নেই, আধা ঘন্টা দশ মিনিটে মেকআপ নিয়ে চলে আসছি।
তো আপনার আগে একজন মডেল বলে গেল,
ঘড়ির দামটা একটু জানতে চেয়েছিলাম, বলা হয়নি মনে হয়।
আমার ওইরকম কোনো ঘড়ি নাই, আপনারা তো দেখেই ফেলছেন, আবার কেন আমাকে একই প্রশ্ন করতেছেন?
আপু ওয়েস্টার্ন ড্রেস পরতে কেমন লাগে?
একটা আকর্ষণ তো থাকেই দর্শকের।
আপনি তো অল টাইম ওয়েস্টার্নের উপরে থাকেন।
না না না, আমি শুধু ওয়েস্টার্ন ড্রেসই পরি না, আমি কিন্তু কামিজ শাড়িও পরি। আমার শাড়ি খুব পছন্দ, আমার ফেসবুকে দেখবেন আমার শাড়ির অনেক সিম্পল সিম্পল লুকের ছবি আছে। শুধু আমাকে ওয়েস্টার্ন যে দেখেন এটা কিন্তু ভুল, আমি শাড়ি পরে।
আপনার ভক্তরা আছে, আপনি আপনার বিয়ে করবেন।
আরে আমার কোনো ছেলে নাই, আমি কোথা থেকে বিয়ে করবো?
আপু
কারণ কোনো ছেলেই তো পাই না, আমি বিয়ে করবো কোথা থেকে? একটা ছেলে তো দরকার।
আচ্ছা, আপনার হাতে যে ঘড়িটা দেখতে পাচ্ছি এটা প্রাইস কত?
কোন জেলার ছেলে পছন্দ একটু বলেন, আমরা একটু দেখি।
কি
আপনার ঘড়িটা যেটা পরে আসছেন আজ অ্যাওয়ার্ড অনুষ্ঠানে, এটা প্রাইস কত?
দাম কেন বলবো?
একটা অনুষ্ঠানে বলেছেন বাইশ থেকে তেইশ লাখ টাকার ঘড়ি আপনি ইউজ করেন, কতটুকু সত্য?
তাহলে তো আমি একবার বলে দিয়েছি, আমি আর এটা
আজকেরটা কত?
না না, আমরা সঠিক। আজকের ঘড়ির প্রাইস কত?
আজকেও ওই একই ঘড়ি পড়ছে, আমার ওই একটাই ঘড়ি, ওই একটা ঘড়ি সবসময় থাকে।
একটা কোনটা কত লাখ টাকারটা?
আপনার আগে একজন মডেল বললো তিনি ভাড়া করে করে আসেন অনেক কাপড়, আবার গিফটও পায়। আসলে আপনার ক্ষেত্রে কিরকম হয়?
না না, আমাকে কেউ গিফট টিফট দেওয়ার কেউ নাই, আমাকে কেউ গিফট টিফট দেয় না। আমি যা কিনি সব আমার নিজের টাকায় চেষ্টা করি ছোট ছোট করে। আমার আসলে আমার শখ আসলে খুব ব্র্যান্ডের, মানে ব্র্যান্ডের উপর আমার একটু ঝোঁক আছে, তো একটু ব্র্যান্ডের জিনিসপত্র কেনার চেষ্টা করি, যে একটু কিছু কাজ করে টাকা জমাই চেষ্টা করি যে একটা ঘড়ি কেনার বা ভালো একটা ড্রেস কেনার, যার যেটা শখ আসলে এটা আমার শখ।
এই ঘড়িটা কোন ব্র্যান্ডের একটু শুনি।
এইটা নিয়ে আমি কথা আজকে না বলি, অনেক বলছি।
আচ্ছা ঠিক আছে, আপনি তো বিয়ে করতে চান, আপনার পছন্দর ছেলের তালিকায় যদি আসতে, কোন জেলার ছেলে পছন্দ?
কেমন ছেলে পছন্দ?
কোন জেলার ছেলে পছন্দ?
কেমন ছেলে পছন্দ?
আমি যদি বিয়ে করি, আমি ভাবতেছি আমি বিদেশি বিয়ে করব, কারণ বাংলাদেশে কোনো ছেলে আমার ভালো লাগে না। তো বিদেশি কোনো সুন্দর দেখে ছেলে দেখে বিয়ে করে ফেলবো, এটাই প্ল্যান আছে।
এটা কি দুবাইয়ের শেখ হতে হবে নাকি আবার?
না না না, আমার ছেলে একদম সিম্পল হলেই চলবে। দুবাই শেখ অনেক বেশি কোটিপতি সেটা লাগবে না, একটা ভালো ছেলে হবে যে কিনা আমাকে সিম্পল ভাবে যেভাবে হয়, আমাকে দেখতে এরকম মনে হয় যে অনেক টাকা পয়সা বয়ফ্রেন্ড লাগবে, এটা আমি না।
আচ্ছা যাক, পরে দেখছি।
ভালোবাসা দেখে একটু কেয়ারিং থাকবে, এটাই ভালোবাসা।
কেমন ইনকাম থাকা উচিত আপনি মনে করেন?
মাসিক ইনকাম কত? দশ লাখ মতো থাকলে তো মনে হয়।
মান
কারণ বাংলাদেশে অনেক ছেলে দেখছি, বাংলাদেশে তো কোনো ছেলে, সব ছেলেরাই তো দুই নাম্বার আমি দেখতেছি।
আমার
সব ছেলে তো ধোকা দিয়ে দিয়ে একটা থাকতে আরেকজনের কাছে চলে যায়, আবার দুইটা গার্লফ্রেন্ড রেখে আরেকটা নেয়, একটা সাথে রিলেশনশিপ থাকা সত্ত্বেও আরেকটা মেয়েকে ভালো লেগে যায়। বাংলাদেশের সব ছেলেরা তো এরকম, বিদেশি ছেলেরা এরকম হয় না। বিদেশি ছেলেরা যখন যার সাথে থাকবে একজনের সাথেই থাকে, খুব লয়াল থাকে, খুব ভালোবাসে।
আপু অনেক সময়
আপু, আমার একটা প্রশ্ন, শুধু একটা প্রশ্ন।
শোনা যায় বিদেশি ছেলেদের ক্ষেত্রে আহ, বাসায় ওয়াইফ রেখে বাইরে গার্লফ্রেন্ড থাকে, ওই দিক থেকে কাকে ভরসা?
না না না, বিদেশি ছেলেরা ওয়াইফ ডিভোর্স দিয়ে তাদের গার্লফ্রেন্ডের কাছে যাবে। আপনি বিদেশি ছেলের ব্যাপারে আইডিয়া কম, এক এক জায়গার ছেলেরা এক এক রকম হয়।
সৌমি আপু, লাস্ট কোয়েশ্চেন।
আচ্ছা, আপনি বল,
একটা অভিনয় একজন অভিনেত্রী তিনি কুমিরের ব্যবসা করতে চান, কুমিরের চামড়া, আরেকজন উটের দুধের ব্যবসা করতে চান, সেক্ষেত্রে আপনি কোন ব্যবসা করবেন বা?
আপনি কিসের ব্যবসা করেন?
আমার ইচ্ছা আছে আসলে, আমি যেহেতু স্কিন এগুলোর উপরে খুব বেশি আমার আমি কিউরিয়াস, তো আমার ইচ্ছা আছে একটা অ্যাস্থেটিক ক্লিনিক দেওয়ার। আপনারা সবাই দোয়া করবেন। আমি এটা আসলে আমি চাই যে একটা অ্যাস্থেটিক ক্লিনিক আমি আমার নিজের হাত দিয়ে দেবো, এটা আমার একটা ড্রিম প্রজেক্ট।
আপু, আপনার কাছে আমার একটা লাস্ট প্রশ্ন প্রশ্ন হলো যে আহ, নায়িকারা স্পন্সরের ড্রেস তারা পরে না, আর আপনি বলেছেন আপনি নিজের টাকাতে ড্রেস কিনেন, কতটুকু সত্য?
না, অবশ্যই সত্য। আজকে ড্রেসটাও আমার নিজের ড্রেস, আমি যত ড্রেস পরে আমার নিজেরই থাকে, কিন্তু না আমি স্পন্সরও নেই।
আপনারই তো ধাক্কায়
আমার যখন ফ্রেন্ডসরা যারা আমাকে স্পন্সর দেয়, আমি স্পন্সরও করে আমি নিজের কাপড়ও পরি, কিন্তু আমি নিজের কাপড় পরতে স্বাচ্ছন্দ্য বোধ বেশি করি।
আপনার পিছনে হইছেন।
আর শপিং করতে কি দেশের বাইরে যাওয়া হয় নাকি বাংলাদেশ থেকে শপিং করা হয়?
যখন আমার শাড়ি, গয়না গাঠি, ব্লাউজ এগুলো লাগে তখন আমি বাংলাদেশের নিউ মার্কেট থেকেও শপিং করি।
আপু কিছুক্ষণ আগে বললেন যে কেয়ারিং করে এরকম ছেলে আপনার পছন্দ। এখন এই ভিডিও দেখে যদি কেউ বলে আপনাকে অনেক কেয়ার করতে চায়, ভালোবাসতে চায়, তাহলে কি উত্তর দিবেন?
এরকম আমি আপনাদেরকে অনেক ইন্টারভিউ দিচ্ছি যে আমাকে এরকম আমি অনেক ইন্টারভিউ এত সাংবাদিকের সামনে দিছি যে আমাকে একটা ভালো ছেলে দেন, এখন পর্যন্ত একটা ছেলেও আসে নাই। এটা একটা মানে আমি আর বলবো না ক্যামেরার সামনে।
আপনার মতো একজন সুন্দরী মেয়ে এখনো বিয়ের জন্য পাত্র খুঁজে পাচ্ছে না, এটা কি হতাশা না নাকি লুকিয়ে যাচ্ছেন কোনটা?
না না, আমি লুকাবো কেন? আমার যদি হাজবেন্ড হয় আমি হাত ধরে আপনাদের সামনে নিয়ে আসবো। আমি হলো সেরকম মেয়ে, কিন্তু আমি পাচ্ছি না, কি করবো? যাই যাই হোক, সিঙ্গেল আছি, ভালো আছি।
আচ্ছা আপু, অ্যাওয়ার্ড হাতে পাওয়ার পর অ্যাওয়ার্ড হাতে পাওয়ার পর কাকে ডেডিকেট করবেন অ্যাওয়ার্ড?
আমি সবসময় আমার মাকে ডেডিকেট করি।
কারণ একটু মাকে নিয়ে একটু অনুভূতি শুনতে চাই।
আমার মা আমার সব থেকে বেশি পছন্দের। আমার আমি যতদূর কাজ করছি, আমি যতদূর পর্যন্ত এসেছি, এটা আমার মায়ের জন্য। সে আসলে আমাকে অনেক সাপোর্ট করেছে। আমি যে এত লেট নাইট পর্যন্ত শুটিং করি, সে সবসময় না ঘুমিয়ে বসে থাকে দরজা খোলার জন্য। তো এই জিনিসগুলো আসলে মা ছাড়া আপন কেউ করবে না। তো আমার খাওয়া দাওয়া সব কিছু সে টেক কেয়ার করে।
একটা লাস্ট একটা প্রশ্ন আছে আমার।
আবার লাস্ট কিসে ভাই, আপু, আপু শেষ।